আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে এরকম একটা দেশের নাম আমি বলবো, যে দেশে কিনা আপনারা অল্প টাকায় অল্প সময়ের ভিতরে যেতে পারবেন ভিসা নিয়ে, ভালো সুযোগ সুবিধা কিন্তু আপনারা পাবেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা অল্প বাজেটে ভালো একটা দেশে যেতে চান, ভবিষ্যতে ইউরোপের স্বপ্ন দেখেন যারা, যেন ইউরোপে যাবেন, আপনারা কিন্তু এই দেশ থেকে অল্প সময়ের ভিতরে কিন্তু আপনারা ইউরোপে যেতে পারবেন। আজকে এরকম একটা দেশের নাম কিন্তু আমি আপনাদের মাঝে বলবো। আর আমি প্রথমেই বলি, এই দেশটা কিন্তু এশিয়ার ভিতরে না, আর এই দেশটা কিন্তু ইউরোপের ভিতরেও না, এই দেশটা হচ্ছে ইউরোশিয়া, ঠিক আছে? এই দেশটার নাম হচ্ছে তুর্কি। আপনারা যদি তুর্কি যান, তুর্কিতে ভালো সুযোগ সুবিধা পাবেন। আপনারা একদম কম টাকার মধ্যে কিন্তু তুর্কি যেতে পারবেন। পাঁচ লক্ষ টাকার মতন খরচ হতে পারে। তুর্কিতে পাঁচশো ডলারের মতন স্যালারি পাবেন, ভালো সুযোগ সুবিধা পাবেন। আপনারা অনেকেই জানেন এতদিন যাবৎ কিন্তু মিডল ইস্ট ছাড়া কিন্তু ভিসা কিন্তু তুর্কির হতো না, কিন্তু এখন আমাদের বাংলাদেশ থেকে কিন্তু তুর্কির ভিসা হচ্ছে। আপনারা চাইলে এখন তুর্কির ভিসা নিয়ে কিন্তু আপনার বাংলাদেশ থেকে কিন্তু আপনারা তুর্কির ভিসা নিয়ে যেতে পারবেন, আপনারা ভালো সুযোগ সুবিধা পাবেন। আর তুর্কি থেকে কিন্তু ভবিষ্যতে আপনারা ইউরোপে যেতে পারবেন। দেখেন এখন মিডল ইস্টের অবস্থা খুবই খারাপ। সৌদি আরব কোন, দুবাই কোন, কাতার কোন, এইসব দেশে কিন্তু এত বেশি কাজের চাহিদা এখন নেই। দালালে এক কাজের কথা বলে কিন্তু আরেক কাজ দেয়, ঠিক মতন স্যালারি পাচ্ছে না, আকামা পাচ্ছে না, খুবই সমস্যা, ঠিক আছে? তো আমি আপনাদের মাঝে যে দেশটার নাম বললাম তুর্কি, যদি আপনারা তুর্কি যান, আপনারা কিন্তু তুর্কিতে ভালো সুযোগ সুবিধা পেতে পারেন। আর তুর্কিতে যে আর কি পরিবেশ, ঠিক আছে, এটা পুরা ইউরোপের মতন, ঠিক আছে? আপনি হালাল খাবার পাবেন, সব কিছু হালাল পাবেন এই দেশে। আপনি আপনি যদি তুর্কি যান, তুর্কি থেকে কিন্তু অল্প সময়ের ভিতরে কিন্তু আপনি ভবিষ্যতে ইউরোপে যেতে পারবেন। আর তুর্কি গেলে কিন্তু এত টাকা খরচ হবে না, তুর্কি যেতে খরচ হবে প্রায় পাঁচ লক্ষ টাকার মতন খরচ হতে পারে। আর অল্প সময়ের ভিতরে কিন্তু আপনারা তুর্কির ভিসা নিয়ে যেতে পারবেন। আর অবশ্যই তুর্কির বই জমা দেওয়ার জন্য, তুর্কির জন্য বই জমা দেওয়ার আগে ভালো এজেন্সি আপনারা যাচাই বাছাই করে নেবেন, যেন প্রতারণার শিকার যেন না হন। কারণ বাংলাদেশে এখন হাজার হাজার এজেন্সি, হাজার হাজার দালাল আছে, ভিসা করতে না পাঁচটা, কিন্তু লোকের কাছ থেকে বই জমা নিয়ে এক হাজার, দুই হাজার, পনেরোশো এভাবে মানুষের কাছ থেকে বই আর টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে, ঠিক আছে, কিন্তু কোনো রকমের ভিসা করে দিতে পারছে না। ভালো এজেন্সির সাথে যোগাযোগ করে আপনার তুর্কি যাবেন, তাহলে কোনো রকমের প্রতারণার শিকার হবেন না। তুর্কি থেকে আপনারা যে কোনো মুহূর্তে আপনারা ইউরোপে যেতে পারবেন, আপনাদের ইউরোপের স্বপ্ন পূরণ হবে। অনেকেই তো আছেন যে ইউরোপে যাওয়ার জন্য বছরের পর বছর ঘুরতেছেন, আপনাদের ভিসা হচ্ছে না। আপনারা চাইলে তুর্কি যেতে পারেন, তুর্কি থেকে আপনারা যে কোনো মুহূর্তে ইউরোপে যেতে পারবেন। কিন্তু তুর্কির ভিসা বাংলাদেশে আমাদের দুইটা এজেন্সি আছে, যারা কিনা আগে ভিসা করে দেয় তারপর টাকা নেয়। আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের ঠিকানা আমি আপনাদের মাঝে দিয়ে দিব, তাহলে আপনি আপনারা সহজভাবে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, কোনো রকমের প্রতারণার শিকার হবেন না। আমি তাদের এজেন্সির ঠিকানা অবশ্যই দেখবেন আমি পিন করে দিব, আমার কিওয়ার্ড অপশনে পেতে পারেন এবং কি টাইটেল অপশনে পেয়ে যেতে পারেন। আমি তাদের এজেন্সির ঠিকানা আপনাদের মাঝে দিয়ে দিব, আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে খুবই ভালো হবে আর কি। আমি যেরকম বুঝি আর কি, যেরকম মনে করি আর কি, আপনারা কোনো রকমের প্রতারণার শিকার হবেন না, কারণ তারা আগে ভিসা করে দেয়, তারপর কিন্তু মানুষের কাছ থেকে টাকা নিয়ে। আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যে এজেন্সির মাধ্যমে যান না কেন, আগে যাচাই বাছাই করে যাবেন, তারা আগে লোক পাঠিয়েছে কিনা, তাদের লোকজন ঠিক আছে কিনা, এভাবে যাচাই বাছাই করে আপনারা বই জমা দিবেন, আর নয়তো প্রতারণার শিকার হবেন। একটা কথা সবসময় মনে রাখবেন, সঠিক এজেন্সির মাধ্যমে যদি আপনারা বিদেশ যেতে পারেন তাহলে কোনো রকমের প্রতারণার শিকার হবেন না। আপনাদেরকে যে কাজের কথা বলে দিবে আপনারা এই কাজে গিয়ে পাবেন, আপনাদের স্যালারি ঠিক মতনে পাবেন। আর যদি ভুলভাল এজেন্সির মাধ্যমে যান, আপনারা গিয়ে মালিক পাবেন না, সঠিক কাজ পাবেন না, স্যালারি পাবেন না, তারপর বড় ধরনের একটা সমস্যায় পড়তে পারেন। যাওয়ার আগে অবশ্যই বই জমা দেওয়ার আগে একশো বার যাচাই বাছাই করবেন, যে এজেন্সির মাধ্যমে দিচ্ছেন ওরা আগে লোক পাঠিয়েছে কিনা, যাচাই বাছাই করার পর আপনাদের বইটা জমা দিবেন, তাহলে কোনো রকমের প্রতারণার শিকার হবেন না। আর সৌদি আরব, দুবাই, কাতার এইসব দেশ থেকে যদি আপনি এখন তুর্কি যেতে পারেন, তুর্কিতে ভালো সুযোগ সুবিধা পাবেন, তুর্কি থেকে আপনি ভবিষ্যতে ইউরোপে যেতে পারবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার কথা যদি ভুল হয়ে থাকে সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।